আহো মা, আইয়ে পড়ছে। ভাইয়া, এদিকে আয়ো।
হ্যাঁ। কিরে, মাইয়া কই আনছিস রে?
এটা আমার মাইয়া।
মাইয়া বেলি কই?
হ্যাঁ?
মাইয়া বেলি কই?
মাইয়া কই ফেলাম মানে? মাইয়া মেরা জেনুই পাইছি, এটা রুমে তুললা জায়গা দাও, ও থাকবো আর কি।
আরেকজনের চিনা নাই জানা নাই, এই মেয়ে তুই আমি রাখবো আমার ঘরে, তুই কই আনছিস এই মেয়া?
কইতে আনছি মানে? এই মাইয়া হইলো আমার, রাস্তার মধ্যে আমি পড়ে পাইছি, ওর মা বাপ কেউ নাই, এই কারণে আমি করছি। মারে নে গরমে যাই।
পরে পাইছিস তুই এতিমখানা দিয়ে আয় মেয়েটা, এতিমখানা দিয়ে আয়।
হ্যাঁ, ইতিমখানা দিয়ে মানে
রাস্তাঘাটে মেয়ে তুই এতিমখানা দিয়ে আসবি, তুই আমার মেয়ে কেন আনছস?
আমার জমিনে যা আছে ওরে লিখে দেবো সব।
কে?
আমি কইছি এটা আমার মাইয়া।
তুই কোনো বিয়া শাদি করছিস নাকি গোপনে?
কে গোপনে বিয়া করলে মাইয়া হয়?
তাহলে না আসছে তো কোনো মাইয়া হয় না।
এছাড়া মাইয়া হয় না? আচ্ছা ধরো গোপনে তুমি বিয়া করছো কিনা এটা কও,
না, আমি তো কোনো বিয়া শাদি করি নাই।
সত্যি করে কথা কও।
না না।
হ্যাঁ, তুমি জানো না গোপনে বিয়া করো নাই? হ্যাঁ, তুমি কি এই ইয়ে চিনো, ফাতেমারে চিনো?
হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ, ফাতেমার বোন যে কোন ফাতেমার কথা কইছি? অন কেমনে চিল্লা?
তুই তো চিনছস
হ্যাঁ, তুমি কেমনে চিল্লা কও? কওয়ার আগে কি তোমার মনটা মধ্যে সিরিক দিল না একবারও? যে
ওনাকে, চিনি দেখে তো আমি বলছি চিনি আমি।
ফাতেমার ঘরে যখন বাচ্চা হইলো তুমি খোঁজ খবর লইছিলা?
না,
ও তোমার বাচ্চা না? তোমার বাচ্চা না?
আমি জানি না তো জন্য বাচ্চা আছে।
জানো না মানে এখনো হাসা কথা কও, ইমানদারি কথা কও, এখন আর মিছা কথা কইও না, আল্লাহ পাক সহ্য হইতো না। তুমি যখন বিয়া শাদী করছো গোপনে গোপনে, বউ একটা বাড়িতে আছে আর মেয়ে একটা ডাঙ্গর হয়ে গেছে, এখন পেরো যখন ফালাই দিয়েছ তুমি আইছো, আজকে তার মাটা মারা গেছে।
হ্যাঁ
আমি যখনই দেখলাম তোমার ছবি কিনা তার ওয়ালে একসাথে বিয়ের ছবি, তখন দেখে করছি সেটা তো আমার বড় ভাই, যে আর কান্নাকাটি দেখে আমি পরে না পেরে কিন্তু আমি লইছি। আর তুমি ইয়ে কিনা ভাই ইয়া ওহন অস্বীকার করতেছো। এখনো ভাই তুমি বাচ্চারা মাইনা নাও, আমার কোনো কষ্ট নাই, যা হওয়ার হইছে এটা ভাবিরে মাইনাস করে লো।
আচ্ছা, তুই যদি ম্যানেজ করতে পারছিস তাহলে করে নে।
আমি করবো মানে তুমি করবা, যখন
তুই তো আনছিস, আমি জানি নাই।
তোমার মেয়ে আমি লইব না,
আনছিস তুই রেখে দে।
আমি রাখবো কেন? আজকাল থেকে তুমি গরনিয়া ভাবিরে বুঝাই কও যে আমি এই ঘটনা ঘটনা করছি, আমি এগুলো কিচ্ছু কিচ্ছু কইতাম না। আর না হলে ভাবি, ভাবি ভাই
পড়তে দেন। এই ভাই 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 ভাই, এই শুন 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 শুন,
কিসে
যেটা মেয়েটা আনছস ভাই, আর সংসারটা ভেঙে দরকার নাই, সংসারটা যখন গুছাই না সংসার, দুদিন পরে আমি বুঝে দিয়ে তোর বাবিরে আমি বলি এখন ডাক।
তাহলে বুঝতে পারছো তো?
হ্যাঁ
যাও, তোমার আব্বু হইলো নি, যাও ঘরে যাও।
আসো।
যাক, এতদিন পরে ভালো একটি কাজ করলাম।